ইউহু, কত বেলুন আমার birthday র জন্য, ইয়ে কি মজা! এই দেখতে দেখতে এরকম বেলুন। আর এদিকে হচ্ছে রান্না।
কি করবো বাবা? কোথায় দেবো?
কি করতেছো?
থাক
এই যে দেখলো ওই দুইটা কিন্তু। দিদি
মাংস আছে অত মিষ্টি মিষ্টি লাগে না রে উনি।
সুতান যা, সুতান।
মাংস থাকলে তো মিষ্টি মিষ্টি না হলে।
এদিকে রান্না হচ্ছে চিকেন,
মিষ্টি আনছে এটা কুটি কুটি এনে।
5 টাকা, 5 টাকা দেন।
পরে আর পাবো না।
আমাদের ওখানে তো আরো ছোট ছোট 5 টাকা দামের।
এই যে দেখি,
মিষ্টি
আজকে কার birthday? আমার। হ্যাঁ, দিদির birthday. আমার। তুমি কি নিছো? বেলুন। তো চলো ব্লগটা কমপ্লিটলি দেখতে থাকো, খুব মজা হবে। আজ আর birthday না, তাই বলে কেক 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 কোথায় কেক? ওই যে পরে দেখো।
শুকাই গেছে অনেকটা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Dipa, happy birthday to you.
happy birthday happy birthday To you too.
আগে দেবো
10 টাকা দে,
চুটকি ডান্ডা আছে ভাই।
হ্যাঁ,
10 টাকা দে।
Chutki, চুটকি কই গেল?
এবার মা
চুটকি চুটকি
চুটকি কেন খাই দে,
ও চুটকিকে দেবো তো, ও চুটকি ভুলে গেছি। খাও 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 খাও।
দিদি খাক, তারপর আগে দিদি খাক।
উলু উলু দাও।
খাই নাই, খাই বৃষ্টি হলে মানা খা।
চামচ দিবে তো।
খা খা খা।
আমি যে আশীর্বাদ করবো আমারটা একটু ভিডিও করো দিদি হয় কিন্তু।
তো বদ্দিদি বদ্দিদি বলে কথা।
এই যে
মিষ্টি একবার একটা গোটা দিয়ে দাও। হ্যাঁ বৃষ্টি পড়তেছে,
দিদি জল খাবে, দিদি জল খাবে।
হ্যাঁ ট্রেনও যাচ্ছে একবারে।
খাও। এবার আমি লাকি আছি, আমার বাড়িতে কারেন্ট আছে।
এর আগের বার তো উইশ করার জন্য ফোন করতে করতে কেউ ধরলোই না ফোন আর। যাও এবার মামি।
কোনটা খাবি তুই?
মা
কোনটা?
কেক খাবা?
হ্যাঁ আশীর্বাদ পর্ব স্টার্টেড।
আমাকে খাওয়া দাও তুমি।
চামচ কয়টা গেল?
এই যে
এই চামচ দাও।
আগে ধান দুব্বা দাও।
আমাকে কেউ প্রদীপ দেখালোই না।
মনার সাজাটা খুব সুন্দর হয়েছে, আমি সাজাইছি না,
হ্যাঁ।
চুটকি খায় না।
পায়ে নেই, অল্প অল্প নেই
I am তো
লাগবে বাবা, ধূপকাঠি ধূপকাঠি
একটা ছবি তুলতে হয়েছে। এবার ছোট মামা দাও একটু আশীর্বাদ করো, ধান দুব্বা দাও। এই পাশে দিতে হয় না, এই হলো আশীর্বাদের জিনিসপত্র, ওই পাশেই রাখো।
ধূপকাঠিটা বেকারি দিচ্ছি,
হ্যাঁ নিবাই দাও তাহলে।
গাবে বেড়াল আমার মুখে ঘুমাইছে যে।
সারাদিন ছিল কি সুন্দর, এখন ঘুমায়।
সারাদিন লাফায় বেড়াইছে, ওর জন্য ঘুমাইছে। এই তো এইভাবে দিতে লাগে। এতক্ষণ পরে মনা কাউকে প্রণাম করলো, এতক্ষণ পরে মনা কাউকে প্রণাম করলো।
মনা খাবে, মনা খাবে, মনা খাবে,
ভুলে গেছিলাম।
এইখানে ওলা নয়, আমার চিনি খানে ওলা আছে খুব
আরে
মনা মনা থাকো থাকো, একটা ছবি তুলে নি।
না খাই।
মাম মাম
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ক্যামেরাটা ভালো না। এসব এবার আমি করবো, শোনো তো আমি দিদি হই।
পচা ক্যামেরা
সব
কি আচ্ছা
অনেকদিন ব্যস্ত। কি করা? খাও পাম খাও।
আমি হ্যাঁ আমি এবার আমি
আয়
এই বাবা রে, তুমি খাইছ না?
মনা সরো, আমি উড়ু দাও।
হ্যাঁ হ্যাঁ,
এই
চিনি হলে আনন্দ পাই, ঘুমাইছি আর নাই আমার মুখে ডাকে বেড়ায়।
অনেক ভালো থাকো।
হ্যাঁ খা।
আরে চল চল চল।
সেটা হবে না।
ওই বড় দেবে তো, আমাকে তো দেওয়ার লাগে না, পরে দেবো।
আমি বড় একটা মাত্র দিদি আমি।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে,
এই যে ছোট্ট একটা গিফট।
ধন্যবাদ।
100 টাকা নোট দিছে রে। আচ্ছা আমি দেবো 100।
হ্যাঁ মাংসটা কেউ খাওয়াইলই না, আমি বানাই।